চ্যাম্পিয়ন ট্রফির নবম আসরের পর্দা উঠতে আর কয়েকদিনের অপেক্ষা। আগামী উনিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানে ম্যাচ দিয়ে পর্দা উঠছে এই আসরে। তার আগে প্রাইজমানির ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। প্রায় সাত বছর আগে মাঠে গড়িয়েছিল চ্যাম্পিয়ন ট্রফির সর্বশেষ আসর। গত আসরের চেয়ে এবারে বেড়েছে চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজমানির পরিমাণ। সব মিলিয়ে প্রায় তিপ্পান্ন শতাংশ প্রাইজমানি বেড়েছে এবারে টুর্নামেন্টে। আসরে চ্যাম্পিয়ন হওয়া দলের জন্য থাকছে সর্বোচ্চ অর্থ পুরস্কার। তারা পাবে বাইশ লাখ চল্লিশ হাজার ডলার বা প্রায় সাতাশ কোটি ছয় লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। রানার্স আপ হওয়ার দল প্রাইজমানি হিসেবে পাবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক অর্থ, অর্থাৎ তারা পাবে এগারো লক্ষ বিশ হাজার ডলার বা প্রায় তেরো কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দল পাবে সমান পাঁচ লাখ ষাট হাজার ডলার বা প্রায় ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার টাকা করে। পঞ্চম এবং ষষ্ঠ দল প্রাইজ মানি হিসেবে পাবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি বাইশ লাখ অষ্টআশি হাজার টাকা করে। সপ্তম ও অষ্টম দল প্রাইজ মানি হিসেবে পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার বা প্রায় এক কোটি উনসত্তর লক্ষ পনেরো হাজার টাকা করে। তাছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য থাকছে আর্থিক পুরস্কার। প্রতিটি দল টুর্নামেন্টের অংশগ্রহণের জন্য পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার। তাছাড়া গ্রুপ পর্বের প্রতি ম্যাচে জয়ের জন্য চৌত্রিশ হাজার ডলার বা প্রায় একচল্লিশ লাখ আট হাজার টাকা করে পাবে দলগুলো। আসরের দ্বিতীয় দিন বিশে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। এরপর চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে নাজমুল হোসেন শান্তর দল।